হে গাইস, সবাই কেমন আছেন? আজকে ভিডিওটা একটু ইন্টারেস্টিং হতে চলেছে, তো চলো আজকে ভিডিও শুরু করা যাক। হ্যালো, আমি কি বলছি শোনো না, সবকিছু নিয়ে নেছো?
বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসতো তাহলে। আমার আমার তোমার সাথে এই হচ্ছে কি এক দুদিনের কথা, এই কথা হচ্ছে সেটা বলবা না আমার আম্মুর সাথে, হ্যাঁ হবে তো?
কি বলবো আমি?
তুমি বলবা যে হচ্ছে গিয়ে তোমার ছেলে হচ্ছে গিয়ে আমি এক এক বছর ধরে কথা বলি তোমার ছেলের সাথে, হ্যাঁ বলবা এক বছর ধরে কথা বলি, তো তোমার ছেলের আমার পছন্দ, আমার তো তোমার পছন্দ, হ্যাঁ আমি আমার আম্মুর কাছে নিয়ে যাচ্ছি, এরম বলবা হবে তো?
তারপর
হ্যালো, এরম বলবা হবে তো?
বলো। আচ্ছা,
আমি কি বলছি, তোমার আসতে হবে না, হ্যাঁ তোমার আব্বুর আব্বুর ফোনের বা আম্মুর ফোনের ফোন করে তোমার আব্বু আম্মুর হচ্ছে গিয়ে সাথে কথা বলবে আমার আম্মু, হ্যাঁ এরম বলেছে, বলেছে যে তুই হচ্ছে গিয়ে ওর আব্বু আম্মুর ফোনেতে ফোন কর, করে কথা বল, বেকার হচ্ছে গিয়ে তোর যেরকম আমি আদর আদর যত্ন দিয়ে বড় করেছি, ওদেরও তো হচ্ছে গিয়ে মেয়ে, ওদেরও তো হচ্ছে গিয়ে আদর যত্ন করে বড় করেছে, এবার ও যদি বাড়ির থেকে চলে আসে, হ্যাঁ তো কিরকম দুঃখ পাবে মা বাপ, কানবে, আর অনেক কষ্ট হবে, পুলিশ প্রশাসন হবে ওর থেকে, ওর ওর বাড়ির থেকে আমাকে বলো।
আমার তুমি শোনো শোনো, আমার আমার মারা কোনো টান নেই, সব গোটায় বেরিয়েছে। আমি এখন বাড়ি যেতে গেছি, সব রাত্রি আমি বেরোবো।
তোমার আসতে হবে না, তুমি হচ্ছে তোমার আব্বু আম্মুর সাথে ফোনেতে ফোন করো, আমার আম্মু কথা বলবে। তাই
আমি আমি অত কিছু জানি না, আমি যাবো এটাই জানি, তুমি আসতে হবে এটাই জানি। আমি তোমার বাড়ি যাবো, আমার আব্বুর নাম্বার, আমি আব্বুর কাছে, আব্বুর সাথে তোমাদের কথা বলা যাবে তোমাদের বাড়ি।
তোমার আপুর সাথে না, পরে যদি তোমার আব্বুরাই কেস করে সেইটাই তো বুঝলে না, মানে দেখো কি বলো তো, তুমি তো আমার কাছে চলে এসছো, ঠিক আছে, তোমার আব্বু আম্মু যদি হচ্ছে কেস করে আমার আর তোমার নামে, যে হচ্ছে আমার মেয়েটার হচ্ছে নিয়ে চলে এসছে, তখন
এখন ছাড়তে হবে, আমি কি করবো এখন? আমি কিচ্ছু, আমি এখন কিছু ভেবে পাচ্ছি না। আমি ব্যাগে একটা বই খাতা তুলে তখন আমি
এবার সেটাই সেটাই তো বলছি, তুমি তুমি তোমার আব্বুর ফোনেতে ফোন করো, নয়তো শফিকের মতন কেস হবে।
কিছু জানি না, আমি যাবো সেটাই জানি।
তুমি আসবা তোমার আব্বু আম্মুর সাথে কথা বলাবা না?
হ্যাঁ হ্যাঁ, বলাবো, তোমাদের বাড়িতে বলাবো।
না তখন যদি হচ্ছে বলে যে কেস টেস বা হচ্ছে অন্য কিছু বলে,
আরে আমি, তুমি খাবার করবো যাও, আমি যাবো। আমি এখন বাড়িতে আমার আব্বু আম্মুর সাথে বললে আমার একদম মেরে ফেলবে।
মেরে ফেলবে না, তুমি বলবে যে আমি হচ্ছে কি একটা ছেলে ভালোবাসি, বা আমি তোমার আব্বুর ফোনে ফোনে ফোন করে আম্মুর সাথে কথা বলে দিচ্ছি বা আব্বুর সাথে কথা বলে দিচ্ছি,
তোমার আব্বু আম্মু বলো ও বাড়িতে বেরিয়েছে, ও এখন আর কিছু করতে পারবে না, ও বাড়ি।
তোমার আব্বুর সাথে কথা বলে বলছে।
ও আব্বুর সাথে কথা বলতে বলতে তো আমার ধরো আব্বুর সাথে কথা বললো, আব্বু ধরো আমার বললো হ্যাঁ আমি মেয়ে তোমার সাথে বিয়ে দেবো। আব্বু ধরো আমার তখন আমি ধরো বললাম হ্যাঁ আমি তোমাকে বিয়ে করবো আব্বু মেনে। তারপরে যখন আমি বলবো এখন করবো না, তখন আমার আব্বু আমার বলবো তুই এটা করিস। এবার দেখো তাহলে তাহলে তুই হিসেবে তোর আব্বু আম্মু জানানো, তো এখন যদি তুমি জানাই তাহলে আমার মেরে ফেলবে।
গাইস মেয়েদের চক্করে মত পড়ো বাবু, এ বহুত ডেঞ্জার চিজ है, ঠিক আছে?
দেখো তুমি কি করবে।
তো দাঁড়াও, একদিনের ভালোবাসা, ঠিক আছে, একদিনের, সির্ফ একদিনের।
আরে পুরো গোটাই বাসা বাড়িতে সব নিয়ে বেরিয়ে গেছি,
হুম
সব বাড়িতে নিয়ে বেরিয়ে গেছি, তখন আমি কি করতে পারবো?
কি বলতো?
আমি বাড়িতে সব গোটাই নিয়ে বেরিয়ে গেছি, আমি এখন কি করতে পারবো? আমি যাবো বলছি, আর তুমি তো বাইরে বলছো, তাহলে কি করবে?
হ্যাঁ তো আমি আমি কি বললাম, আমি তো হচ্ছে গিয়ে আমি তো তোমার আসতে বললাম, বলিনি বলো? হ্যাঁ তো সেটাই তো, আমি হচ্ছে গিয়ে ওই তখন আমি ফোন করে বলেছি যে আমার আম্মু দেখতেছে, তো আমি আম্মুর সাথে সত্যি কথা বলি, মানে কি বলতো, আমার যা লাইফে যা কিছু হয় সেটা আমি আম্মুর সাথে শেয়ার করি। তো তুমি হচ্ছে ফার্স্ট ভালোবাসা আমার।
আচ্ছা আচ্ছা, চল, তুমি কোথায় গেছো?
হ্যাঁ
তুমি কোথায় তুমি কোথায় রয়েছো?
এখন আমি মাঠে আছি।
তুমি বাড়ি যাও, তোমার আমার কাছে ফোন দাও।
গিয়ে তোমার আম্মুর সাথে কথা বলবা?
হ্যাঁ,
তোমার আব্বুর সাথে কথা বলবে বলতে আমার আব্বু।
আমি তোমার মার সাথে আমি কথা বলি, তুমি দেবো কিনা বলো? আমি ফোন ধরেছি।
ঠিক আছে, তুমি আসবো বলতে তো? তোমার আব্বুর সাথে, তোমার আব্বু আম্মু কোথায় এখন?
আমার বাড়ি
তোমার আব্বু আম্মু তোমার কথা শোনে না নাকি?
না,
আমি একটা কথা বলছি, হ্যাঁ তুমি শোনো আগে আমার কথাটা শোনো, তারপর হচ্ছে গিয়ে তুমি কথা বলবা। হ্যাঁ বলতি তোমার আব্বু আম্মু ছোটবেলা থেকে তো তোমার মানুষ করেছে না, তো তোমার আব্বু আম্মু এই দশ মাস দশ দিন পেটে রেখেছে, আবার হচ্ছে গিয়ে এই ষোলো বছর ধরে তোমার মানুষ করেছে, একটু একটু করে যত্ন আবার কষ্ট বেদনা দিয়েও হলেও তোমার হচ্ছে গিয়ে মানুষ করেছে খাবায় পড়ায়। তো তুমি হচ্ছে গিয়ে একটা ছেলে এই একদিনের ভালোবাসায় তুমি হচ্ছে কেন বাড়ি ছেড়ে চলে এসছো বলো দিনি? আমার জায়গায় যদি কোনো খারাপ ছেলে, বা আমি বলতি না যে আমি ভালো ছেলে, আমার জায়গায় যদি অন্য কোনো ছেলে হতো তো তোমার তো হচ্ছে গিয়ে নিয়ে আসতো, নিয়ে এসে অনেক কিছু করতে পারতো। কিন্তু কি বলছি যে মা বাবার সাথে কথা বলো, দেখো কি বলে, সেটাই বলছি।
আমার কথা বলো শোনো, আমার মা বাবা বুঝে আমার মুখের যত্ন দেয়।
তোমার মা বাপ তোমার মুখী কি বলতো?
আমার মা বাবা আমার টোটালি যত্ন করে না, আমার এমন একটা করে কাজের মেয়ে
কাজের মেয়ের মতন? কেন তোমার মা বাবা কি সৎ সৎ মা নাকি সৎ বাপ?
নিজের মা বাপ।
তাহলে তুমি হচ্ছে গিয়ে আমার কাল পরশু দিক বলেছো যে হচ্ছে তুমি কাজ বাজ করো না, শুধু হচ্ছে গিয়ে সারাদিন হচ্ছে গিয়ে চকলেট খাও, হচ্ছে গিয়ে ক্যাডবেরি খাও, লজেস খাও, কেক খাও। আমি যেটা বলছি সেটা শোনো না, তাহলে এ দেখো পরবর্তীকালে হচ্ছে গিয়ে আমি শ্বশুর বাড়িও যেতে পারবো না, এরকম কিছু হয়ে যাবে।
তুমি আমি এখন কিছু জানি না, তুমি বললে কেন আমার এটা একটু ভালো, আমি সব বিয়ে করি। এখন আমি বাড়িতে রাখছি কিন্তু আমি দোকানে যাবো। আর এখন এখানে না রাখলে আমি যখন পরে বাড়ি আসবো, আব্বু আম্মা আমার ব্যাগটা চেক করে প্রত্যেক দিন, তোমার কি আসছে কি না আসছে সব চেক করে। এখন যদি ওই আমি স্কুলে স্কুল পরে গেছি, আসলে আমার আব্বু আম্মু সব ব্যাগটাই চেক করে, অনেক করে বেরোতে তখন আমি কি বলবো তাহলে?
আমি কি বললাম বলো? হ্যালো, আমি কি বলিলাম বলো?
হুম বলো, কি বলিলে কি বলিলে?
হ্যাঁ আমি বললাম ঠিক আছে, তুমি আমার যখন ভালোবাসো তাহলে হচ্ছে তুমি আধার কার্ড, ব্যাংকে বই বা হচ্ছে তুমি যা যা আছে ওইগুলো নিয়ে চলে আসো, এরকম বলেছিলাম।
হুম হ্যাঁ
হ্যাঁ তো তারপরে আমার আম্মু বলতো যে আমি আমার আম্মু ডাক্তার বলে আমি বাড়ি যাচ্ছিলাম, তো আম্মুর সাথে বললাম যে আম্মু এরম এরম বিষয়, আমি ভালোবাসি এক বছর ধরে, তো হচ্ছে গিয়ে ও আমাকে হচ্ছে গিয়ে আসবে বলছে, তা ওর মা বাপের জানাচ্ছে না, মুম্বাই চলে আসবে বলতে বলতে না ও মেয়ে হচ্ছে ঘরে তুলবো না, তো হচ্ছে ওর মা বাবার সাথে কথা বলবো তারপর হচ্ছে ঘরে তুলবো, দরকার হয় দেখা দেখাশুনো করে বিয়ে দেবো, হচ্ছে ওরকম ভাবে বিয়ে হবে না, এরকম বলেছে। বলেছে যে তোর যত্ন করে মানুষ করেছি, এত বড় করেছি, তুই হচ্ছে গিয়ে অন্য একটা মেয়ে অন্য একটা মার জাহানে কষ্ট দিবি, তোমার যতই কাজ করতে বলুক যা করুক, ও অবশ্যই লাস্ট টাইমেই তো তোমার মা না ওটা।
শোনো, তুমি বাড়ি যাও, দিয়ে তোমার আম্মুকে ফোনটা দাও, আমি কথা বলবো।
আমার সাথে বলতে কি হচ্ছে গাইস, বাড়ি গিয়ে কি করে বলবো, আমার তো হচ্ছে কন্টেন্ট, বুঝলে না ব্যাপারটা।
না তুমি দেবো কিনা বলো?
আর অবভিয়াসলি গাইস একদিনের ভালোবাসা সেটাও জানতে পারছি।
হ্যালো হ্যালো, যাও দাও আম্মুকে।
হ্যাঁ বলো, এখন যাবো, তোমার আব্বু আম্মুর ফোনেতে ফোন করলেই তো হয়ে যায় না তো। ঠিক আছে তোমার হচ্ছে গিয়ে এ করতে হবে, তুমি এসো চলে এসো, আমি যাচ্ছি।
আরে তুমি
আসতো কার আম্মু কার?
আম্মু দাও, আমার দাও,
আমার? কেন তুমি কি বলবো খুনি না বলবো খুনি তখন আরেক জ্বালা হবে না।
তুমি দেবো তো এবার দেখছি কি বলবো আমার।
কি বলবো আগে বলো আমার সাথে, বলো তুমি আমার সাথে আগে।
আমি বলবো বলবেন বলিস
তুমি আমার এখন যদি আমার কথা না শোনো, বিয়ের পরে আমার কথা শুনবা বলো?
আমি কি বলবো আমি বলবো আমার আব্বা আমার যেমন করে রাখে তাই বলবো।
তুমি আমার ভালোবাসো হ্যাঁ কি না সেটা বলো। তোমার আব্বু আম্মু ফোনেতে ফোন করতে কি হচ্ছে?
আমি একটা কথা বলবো, আমি দেখো আমি জানাবো না, কারণ আমাদের বাড়ি পালাই দিয়ে করি, আমাদের বাড়িতে পালাই যায়, শুধু আমি যাচ্ছি।
হ্যাঁ
এখন যদি বলি এরকম তাহলে আমার আব্বা আম্মু বলবে যে তোর লাইফে তুই পালাই যাচ্ছিস, তাহলে আমার তোর থেকে থেকে আমাকে সব পালাই ছেলেগুলো এরকম করে পালাই যাবে। তখন ওই কি হয়ে গেল, তখন এমন একটা হবে আমার তো তাহলে ঘরের তো কিছুই দেয়নি, স্কুল ব্যবসা বন্ধ হয়ে গেল।
হ্যালো, তো তোমার যদি এখন হচ্ছে বাড়ি নিয়ে আসছি, তা তোমার আব্বু আম্মু যদি কেস করে থানায় তখন কি হবে?
বলো আল্লাহ করে দিকে জানতে পারবি আমরা কিরকম জায়গায় রয়েছি, কোথায় রয়েছি, কাদের বাড়ি রয়েছি, তোমার নাম জানি না, তো চেক করে দিতে পারবে
আহা হা, আমার নাম্বার আমার নাম জানে না, কিন্তু হচ্ছে কি নম্বর তো হচ্ছে কি জানে তোমার আব্বু।
সেটা। আমার আব্বু তোর নাম্বার ব্ল্যাকলিস্ট করে কি করে জানবে?
ব্ল্যাক লিস্টে আমি ফেলে দিছি, কিন্তু হচ্ছে তোমার আব্বু তো আব্বু তো হচ্ছে ফেলেনি।
আমি আল্লাহ আমি সকালবেলা আবার সঙ্গে ব্ল্যাকলিস্ট করে দিচ্ছি তোমার নাম্বার।
এখনকার মেয়েরা কি ডাউনলোড হয়ে পর কি আপডেট হয়ে যায় গাইস? এখন ফাইভ জি স্পিডে আপডেট হয়ে যাচ্ছে।
তুমি আমার নিয়ে যাবে কিনা বলো, তুমি আমার নিয়ে যাবে কিনা বলো, না জিজ্ঞেস করে
হ্যাঁ আমি যদি তোমার না নিয়ে আসি কি করবা?
জিজ্ঞেস করে গেলে
বিষ খাওয়া নাই গোলায় দড়ি দেবা? এই কাজকে তুমি তোমার দেখতে পুরো হচ্ছে কি ব্ল্যাকমেল করার চেষ্টা করতো। হ্যাঁ
তুমি দেখো এখন আমি কি আমি কি দেখতে বলবো না,
হ্যাঁ,
আমি তোমাদের বাড়ি যাবো, তোমার আম্মুর আমি সব বলবো, তখন তোমার আম্মু বুঝতে পারবে।
মানে আমাকে বাড়ি আসবে এসে পুরো মান সম্মানের ওই ভাষাটা মুখ দিয়ে বললাম না। হ্যাঁ
তুমি আসবা দেখো,
দেখছো, একদিনে ভালোবাসে থাকো, নম্বর দেবা দাও বুঝবা।
হ্যালো তুমি আসবা
আমি তো বলেছি তুমি এসো, দরকার হয় ওই তো যেখানে আস।
ঠিক আছে?
হ্যাঁ তো আমার বাড়ির পাশে তো, তুমি এসো না, এসো।
হ্যাঁ
হ্যাঁ তো এসো তাহলে। আমার দেখো নি বলো তুমি আমার। হ্যালো, আমার তুমি দেখোছো আগে বলো দিনি।
বলো। না আমি তোমার দেখছিলাম আর দেখিনি, আমি
হ্যাঁ তো আমি সেটাই বলছি, আমার তখন যদি বলো যাচ্ছি আমার ভালোবাসবে না, আমি হচ্ছে গিয়ে চলে যাচ্ছি বলছি, তখন বলো আমি হচ্ছে বিষ খাবো না গলায় দড়ি দেবো,
আমি তো আমি তো এখন বলছি, আমি তো এই কথা বলবো না।
বলবো না তো? ও কেন আমি হচ্ছে গিয়ে একদিন একদিনই ভালোবাসা হতে পারে, কিন্তু আমি তোমাকে অনেক ভালোবাসি তো তাই।
আমি বলি তোমার বলছি আমি বাসিতে লাগবো, আমি স্কুল জামা পরে যাচ্ছি, আমি স্কুল জামা পরে যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ
আমি দাঁড়াবো।
স্কুলের জামা, হ্যালো স্কুলের জামা পরে এসো?
হ্যালো বলো। হুম বলো। হ্যাঁ
ঠিক আছে এসো, রেখে দেবো
কেন এগুলো কি করবো?
তো তুমি এসো তাহলে।
আচ্ছা বলো।
হ্যাঁ হ্যালো এসো তাহলে এসো।
আচ্ছা আমি তুমি দিকে
আমি তো কোনোদিন বাসে টাসে উঠিনি, আমি জানি না ঠিক। হ্যাঁ
আমি টাকা ম্যানেজ করে নিচ্ছি, দাদুর কাছে দুশো টাকা নিয়ে
দুশো টাকা কি চুরি করেছো? হ্যাঁ
আমি বলেছি আমি আমি বলেছি আমার দাদুর কাছে কিছু করে আমি
তো নাও এসো তাহলে। হ্যালো এসো তাহলে।
ঠিক আছে দুজনে আসবে, কিসে আসবে, কিসে আসবা
না না আমি একাই যাবো। হ্যাঁ বাইকে যাবান? হ্যালো বাইকে যাবান?
বলো,
বাইকে যাবান?
কিসে করবো?
ঠিক আছে রেখে দেবো।
গাইস এবার যেটা সব থেকে মেন বিষয়, আপনারা ছেলেরা, ঠিক আছে, ছেলেরা যারা নম্বর দাও মেয়েদের, ঠিক আছে, দাও দাও, তাতে কোনো আপত্তি নেই। তো আমি না ইউটিউবার, আমি তো হচ্ছে গিয়ে ম্যানেজ করে নেবো, আমি যাবো না, দরকার সিমটা ভেঙে দেবো। আমার এই সিম তো সেরকম পার্সোনাল নয়, সিম ভেঙে দিলাম কেল্লা ফাতে, ঠিক আছে। কিন্তু এরকম ভাবে তোমাদের হচ্ছে গিয়ে ব্ল্যাকমেল করার চেষ্টা করবে, ঠিক আছে, যে তোমাকে আমার বিয়ে করতে হবে, এটা আমি এ করবো ও করবো, করে ব্ল্যাকমেল করবে, টাকা পয়সা নেওয়ার চেষ্টা করবে। এটা এখনকার একটা ট্রেন্ডিং হয়ে গেছে, ঠিক আছে। এখনকার কোনো মেয়ে বিশ্বাস করবে না, আর ভালোবাসা দিকে ভালোবাসার দিকে যাবেই না, ভালোবাসা থেকে অনেক দূরে থাকবে, ঠিক আছে। তো আমি সিমটা ফোন করতে খুলবো, খুলে ভেঙে দেবো বা নাম্বার ব্ল্যাকলিস্ট করে দেবো, যতটা নাম্বার ফোন করে ব্ল্যাকলিস্ট করে যাবো, ঠিক আছে। কিন্তু ওইসব চক্করে পড়া যাবে না, মেয়েদের চক্করে পড়া যাবে না। এক বছর আগে পড়েছিলাম পড়েছিলাম তখন নলেজ হাঁটুর নিচেই ছিল, এখন মাথায় উঠেছে। তো মেয়েদের চক্করে একদম পড়বো না এখন। হ্যাঁ, ভিডিওর দিকে কন্টেন্টের দিকে ফোকাস করছি। তো আপনাদের ভালোবাসা যদি দোয়া থাকে ইনশাল্লাহ আগিয়ে যাব। তো তার জন্য আপনাদের সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে। তো ভিডিওটা দেখে কি বুঝলেন, আদৌ রেকর্ডিং হচ্ছে কিনা সেটাও জানি না, কিন্তু ভিডিও দেখে কি বুঝলেন? ভিডিও দেখে এই বুঝতে যায় যে মেয়েদের কাছে যাদের কাছে নম্বর দাও তারা একটু নাটক করে ছেড়ার, কিন্তু পাশে রেখে দেয়, ঠিক আছে। অবভিয়াসলি নম্বরটা এ করিনি। আর একদিনে ভালোবাসা কিরকম দেখো, আমাকে ফোন করলো কালকে সকালবেলা ফোন করেছে, আমি সকালবেলা ফোন করেছে, করে পরে বললো যে হ্যালো চিনতে পেরেছো আমার? আমি এক বছর আগে, এক বছর বলতে বলছে যে আমি সেই নম্বর দিলে জাম্পিংয়ে ওখানে জলসা স্ক্যানিং শুট পরে এসেছিলে, আমার বন্ধু একটা স্ক্যানিং শু পরে এসেছিলো, তার নম্বর দিলাম, মানে আমি নম্বর দিলাম, ঠিক আছে। তো বন্ধুরা একসাথে গেলাম, তো তাদের জন্য বলছিল, কিন্তু সেই থেকে বল আমি বলতে যে আমি বলছি ঠিক আছে তোমার আমি চিনতে পারিছি, কিন্তু তোমার নম্বর ওই ফটোটা দাও দেখি। তো বললো যে না ফটো আমি দিতে পারবো না, এ করবো না ও করবো না। তো এর মানে কিছু বুঝতে পারছো, মানে একটা গ্যাং আছে, যে কোনো একটা গ্যাং, ঠিক আছে। আমি এ করে বলছি, দেখো মেয়েরা কিরকম হচ্ছে, দেখো মেয়েরা সব জায়গায় কালেক্ট করবে নম্বর, ছেলেদের নম্বর কালেক্ট করবে, তারপরে এক জায়গায় দিবে, সেখান থেকে কিছু টাকা নেবে, তাদের কাছে এক একটা ডিটেলস দিয়ে দেবে যে এর সাথে এরকমভাবে দেখা হয়েছিল, এরকমভাবে দেখা হয়েছিল, নম্বর তোলায় সবকিছু লেখা থাকবে যে এই জলসায় এরকমভাবে এখানে হয়েছিল, এই ই খাবাই ছিল, ওই খাবাই ছিল, এরকমভাবে সবকিছু দেখা হবে। তারপরে কোনো একটা খারাপ মেয়ে, আমি তোমার উদাহরণ দিয়ে বলছি, খারাপ মেয়ে দেখতে খারাপ, এ খারাপ ও খারাপ, সবকিছু খারাপ, এ হবে না, তো সে তোমাকে বলবে যে আমার সাথে কথা বলে, এ বলবে, রেকর্ডিংগুলো শুনে শুনে রাখবে, রেখে দেবে ফোনের সাথে, হ্যাঁ এর সাথে কথা হয়েছে, আমার সাথে বিয়ে করতে হবে, নয়তো এত টাকা ড্যামেজ দিতে হবে বা এ করতে হবে, তুমি আমার সাথে এ করেছো ও করেছো, আমার জীবনটাকে বরবাদ করে দিয়েছো। তো বি কেয়ারফুল ছেলেরা, আপনাদের কাছে বারবার করে রিকোয়েস্ট করছি যে প্লিজ আপনারা এরকম ফাঁদে পা দেবেন না, কোনো মেয়ের কোনো নম্বর দেবেন না। আর হ্যাঁ আপনারা তো ভাবছেন যে হ্যাঁ আমি ইম্পর্টেন্ট নাম্বার দেবো না, এমনি নাম্বার দেবো, তো এমনি নাম্বার দিলেও অসুবিধা আছে। এখনকার যুগে বিনা ডকুমেন্টসে কোনো সিম হয় না, আধার কার্ড দিয়ে নাম্বার তুলতে হয় বা সিম তুলতে হয় আধার কার্ড দিয়ে। তো বি কেয়ারফুল, সুস্থ থাকুন আর ভালো থাকুন, এনজয় করুন। আর মেয়েদের উদ্দেশ্যে শেষবেলা একটা কথাই বলবো, প্লিজ আপা আপনাদের কাছে প্লিজ রিকোয়েস্ট করছি, কোনো ছেলের কাছে কোনো ফটো বা কোনো ভিডিও শেয়ার করেন না। এখন এআই এর জামানা, চ্যাট জিপিটির জামানা, এআই এখন সব কিছু করতে পারছে। তো আপনার কাছে প্লিজ রিকোয়েস্ট করবো, আপনার ফটো নিয়ে ব্ল্যাকমেল করতে পারে, তো এই বলে নয়, আমি হচ্ছে কি আমার ফটো নিয়ে আমি অনেকবার ট্রাই করেছি, আমি আমার ফটো দেখে আমি অবাক হয়ে যাচ্ছি নিখুঁতভাবে। এখন এআই নিখুঁতভাবে এত সুন্দর এডিটিং করে দিচ্ছে না, তোমাকে ব্ল্যাকমেল করা করবে তো তুমি হচ্ছে বুঝতে পারবে না যে এটা হচ্ছে তোমার ফটো। হ্যাঁ তুমি বুঝতে পারবে যে হচ্ছে হ্যাঁ এটা আমার নাই ওনার নাই, কিন্তু আশপাশের লোক তো দেখতে পাবে না যে তোমার শরীরের মধ্যে কি আছে। ওই জন্য বলছি প্লিজ, হাত জোর করে রিকোয়েস্ট করছি, প্লিজ আপনার ফটোটি কারোর কাছে অপরিবর্তন অচেনা ব্যক্তির কাছে শেয়ার করবেন না, এতে আপনার বিপদ হতে পারে। যারা আমার ভিডিও লাইফে দেখো আর রিয়েল লাইফে দেখো, সেটা নিয়ে কোনো এটুকু না যে আমি ভিডিও, হ্যাঁ আমার ভিডিও অন্যরকম, কিন্তু রিয়েল লাইফে যাবে তখন দেখবে অন্যরকম। ভিডিও আমি হচ্ছে একটু এ থাকি, রিয়েল লাইফে একটু অন্য এ থাকি, ঠিক আছে? ওই জন্য ভিডিওর সাথে রিয়েল লাইফের কোনো সম্পর্ক নেই, প্লিজ এগুলো হচ্ছে মাথায় রাখবেন। যাই হোক, আজকে ভিডিওটা পর্যন্ত দেখাচ্ছি, নেক্সট কোনো ভিডিওতে। তার জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আপনার খেয়াল রাখুন।